আল্লাহর মায়ার বান্দেগান হল। তিন নম্বরে নবীজি ফরমাইন ওয়াল ইয়াতামা, এতিমরের একটা হক আছে। আপনারা এদিকে এতিম আছেননি? বাবা মারা গেলে এতিম, এতিমের একটা সংজ্ঞা হইয়া যায়। এতিম কাকে বলে? যদি কোনো সন্তানের বাবা মারা যায় তাহলে সন্তানটা এতিম, মা মারা গেলে এতিম নাই, বুঝছেন নি? মানুষের যদি বাবা মারা যায় তাহলে সন্তানটা এতিম, পশু পক্ষীর যদি মা মারা যায় তাহলে পশু পক্ষীর বাচ্চাটা এতিম। সংজ্ঞা বুঝছেন নি এতিমর? বুঝেন জানি এতিম কারে কয়? যদি একটা সন্তানের বাবা মারা যায় কত বছর বয়স পর্যন্ত, বালিগ হওয়ার আগ পর্যন্ত যদি একটা সন্তান তাকে, এই সন্তানটা হইল এতিম। বালিগ হয়ে গেলে এই সন্তানটা আর এতিম থাকে না, বালিগ হওয়ার আগ পর্যন্ত এতিম। এখন আমার বাবা নাই, আমি এতিম নি না, বুঝছেন নি এতিমের সংজ্ঞাটা? বুঝছেন যে আমার বাবা নাই, এখন আমি এতিম নি, আমি বাবা আর হইতাম পারি, মা আর হইতাম পারি, আমার বয়স যদি বালিগ হওয়ার পর্যন্ত পৌঁছে না, নাবালিগ থাকি তাইলে আমি হইলাম এতিম। বুঝছেন নি কিতা কইছি? নাবালিগ বালিগ হওয়ার আগ পর্যন্ত এতিম, বালিগ হয়ে গেলে আর এতিম গণ্য হয় না। এখন যদি মানুষের বাবা মারা যায় তো এই সন্তানটা এতিম, আর পশু পক্ষীর যদি মা মারা যায় তো এতিম। পশু পক্ষী যেমন গরু মহিষ, এই গরু মহিষের ইতারে বাচ্চারে খাবাই খেয়ে মায়ে খাবায়, বাবা তো কইয়া পাওনি, এটা পর্দা তোমার দিলে কইলাম আল্লাহ আকবার, বাবা তো কইয়া মিলে না, মিলে নি তো কইয়া ইলা কিছু বর্তমানে আমরা আছে ইলা চলেন নি বাবা তো কইয়া মিলে না, হয় না আউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর মায়ার বান্দেগান এখন এইভাবে আপনার একটা কুকুরের বাচ্চা যদি মারা যায়, আবার এই মা মারা যায় তো কুকুরের বাচ্চাটা এতিম, ঠিক না বলছেন? কারণ কুকুরের বাচ্চাটা মায়ে খাবায়, দশ বারোটা আপনার বাপ হয়ে যাবে, অসুবিধা নাই, খাবায় মায়। আল্লাহ আকবার, আল্লাহর মায়ার বান্দেগান এখন এই জন্য খুব আপনার ছোট ছোট যদি বাচ্চা পাই আমরা মহব্বত করতাম, এটাও আল্লাহর সৃষ্টি, ঠিক না বেঠিক করছেন? আল্লাহ আকবার। আর পনেরো মিনিটে শেষ করলাম ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জি জি না জি না জি না জি না আল্লাহ বেশি লম্বা দুই ঘন্টা তো। লা ইলাহা ইল্লাল্লাহ, পুরো গরম পড়ে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় ভালো লাগছে আপনারা ভারতবর্ষের আলেম দিয়ে ওয়াজ করাইরা। আমার তখন বেতিস নাইছে, আইয়া কইবা ফাও তুলো, হাত তুলো, ঠেং তুলো, খোল্লা তুলো, কতটা তুলো, তোলার মাঝে চিৎকার দিয়া অন্য আর গজল হইয়া আরো শেষ, কতখান টাইম শেষ, বুঝছেন? এর মাঝে এইবার সময় অতটা দিয়া পিটু আতাইয়া দিয়া বাবা যাও খুশি হইয়া যাও, বুঝছেন? তোরা জিকির করো লা ইলাহা পারলে টান গরম যদি পারেন, আর না পারলে নাই, কষ্ট হইলে বাধ্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতিমের সংজ্ঞাটা বুঝছেন নি? এতিম নিয়ে আলোচনা যদি করি আরো এক ঘন্টার দরকার, খালি শুধু এতিম নিয়ে আলোচনা করলে। একটা হাদিস, নবীজির একটা হাদিস দিয়ে আপনাদের সামনে বুঝাইয়া দেই। আমার নবীজিও এতিম আসলাম, ঠিক না বেঠিক? কোন আমার নবীজি এতিম আসলাম, জন্মের আগে বাবা হারাইছেন, বাবার মুখ কোনোদিন দেখছেন না নবীজি। নবীজি এতিম নানি শুনছেন। ছয় বছর বয়সের সময় নবীজি মা হারাইছেন। আব্বা নামের জায়গার মধ্যে নবীজি বাবার কবর জিয়ারত গেছেন। ঘুরিয়া আইতে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হারাইলাম। লম্বা ইতিহাস দিকে গেলে আর অন্য ঘটনার দিকে যাই মুগি। নবীজি বাবা হারাইলা, মা হারাইলা, দুনিয়ার জমিনের মধ্যে এতিম আসলাম। নবীজি ফরমাইন, আমার উম্মতরে আমি এতিম আসলাম, তোমরা এতিমদের প্রতি মহব্বত রাখিও, ভালোবাসা রাখিও। আনা ওয়া কাফিল ইয়াতিমি হাকাযা ফিল জান্নাতি ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, তোমরা যদি একজন এতিমরে মহব্বত করো, এতিমরে মহব্বত করনেওয়ালা কফিল মানুষ আর আমি নবীজি এইভাবে জান্নাতে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। যারা এতিমরে মহব্বত করবায়, এই মহব্বত করনেওয়ালা আর টিপু ভাই আসুনি বলা আলহামদুলিল্লাহ, ওলা হাম জান্নাত, ওলা একসাথে থাকবো। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। এতিমরে মহব্বত করতাম নি না মাল নিতাম? <laughs> ভাই মারা গেছেন, বড় ভাই, ছোট্ট ছোট্ট বাতিজা বাতিজি, তা বুঝেন না কোনটা, <laughs> এটা বালার জায়গা, বালা বুঝেননি কোনটা। এখন রাস্তার সাইডে বাইর জমিন আছিল, ভালো একটা বাড়ি বানানো যাইব, ঘর বানানো যাইব, দোকান দেওয়া যাইব, বাজারের বিটাটা বাইর আছিল, ভাই মারা গেছেন, এখন বাইর হুরুতারে বুঝাইয়া আমার নামে কাগজ করলাম, এটারে আপনার পিছনে দিয়ে দিলাম, এরকম আছে না বলছেন। বালা মালের লগে বাদ মাল মিলাইয়া কোরআন থেকে আলোচনা করলে সময় যাইব। আল্লাহর ভাই বন্দেগান হল, এইভাবে যে মানুষে আপনার বালা মালের লগে বাদ মাল মিলাইয়া ব্যবহার করব, গুয়াকে তার পেটের মধ্যে আগুন ঢুকাইল, ফি বুতুনিহিম নারা, ওখানে আউযুবিল্লাহি মিন জালিক, তার পেটের মধ্যে আগুন হারাইল। আল্লাহ এটা থেকে হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। একটা এতিমরে মহব্বত করলে কতটুকু ফায়দা হইব নবীজি বলেন, একটা এতিমের যদি মাথার উপরে এইভাবে হাত রাখো গোলাম, এইভাবে হাতটা যদি রাখো, হাতের নিচে যতগুলা চুল পড়বে এক একটা চুলের বিনিময়ে রব্বুল আলামিন দশ বিশটা দশটা করে নাকি রব্বুল আলামিন দান করবা। হোক সুবহানাল্লাহ।
কয়টা এতিমরে মহব্বত করি আমরা? কয়জন এতিমরে মহব্বত করি? দেওনি আমরা, আমার তো এটা জো আছে, হুজুর আপনারা আছেন ইনশাআল্লাহ। ঈদের সময়, ওয়াজের সময় কোন মাদ্রাসাত গেলে আমি খেয়াল করি, এটা মাদ্রাসার ওয়াজ হলে খেয়াল করি, ছেলেগুলো এতিম থাকলে ডাক দেয়, বাবা আসেননি, নাইলেও দশ বিশ টাকা বাংলা খুচরা যদি তাকে কিছু দেই, অজান্তে দেই, আল্লাহ তুমি মাফ করিও, ঘটনাটা আইসে কইলে আর অজান্তে আমি মানুষের অজান্তে দিতাই, আল্লাহ তুমি মাফ করিও ইয়া আল্লাহ। মানুষ দেখাইবার উদ্দেশ্য, হওয়ার উদ্দেশ্যে, মানুষ বাবা দেওয়ার উদ্দেশ্য নয়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি এই এতিমদের তুমি মায়া করিও, মহব্বত করিও। ওলা তকিটা ভরাইয়া মাথার মধ্যে আটটা বুলাইয়া নবীজি ফরমাইন, এক একশো চুলের বিনিময়ে দশটা করে নাকি রব্বুল আলামিন দান করবা। সুবহানাল্লাহ। কত এতিম আছেন। ওয়াজের সময় তুমি তোমার ছেলেরে বিশটা টাকা দিলে, একশো টাকা দিলে, এই ছেলেটা দোকানের মধ্যে গিয়ে অনেক কিছু খার, আর একটা এতিম বাচ্চা এগুলির মুখের দিকে তাকাই থাকছে, এটা হয় না হয় না শুনছেন। যদি তার বাবা থাকতো দশটা টাকা হাতে দিয়ে কইল রে, বিশটা টাকা হাতে দিয়ে কইল, বাবা যা দোকানের মধ্যে গিয়া কোনো কিছু খাইয়া আয়। ছেলেটা দেখো অন্যান্য ছেলেমেয়েরা খাইতে আসে, এ আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা বুঝে না, আর কোনো সময় ছেলে দেখা যায় খান্দের, এরকম আছে না? যদি আমার বাবা থাকতো, আমার বাবা হয়তো আমার কিছু টাকা দিতা, আমি আজ দোকানের মধ্যে গিয়ে কোনো কিছু খাইতাম, কোনো কিছু কেনাকাটা করতাম। ওই সময় যদি তুমি ছেলের হাতে দশটা টাকা দাও, ছেলেটা খুশি হইব, আল্লাহর আরশ খুশি হইব। সুবহানাল্লাহ বিহামদি। মহব্বত করার চেষ্টা করবো কো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখুক, আল্লাহুম্মা আমিন। চেষ্টা করবা তো নি? আল্লাহ তৌফিক দিত। ভাই খেয়াল করি ওখানটা দশ টাকা কোনো ব্যাপার নাই, এমনি যায় গিয়ে কত দশ টাকা, দশটা টাকা হাতও দিয়া দেখিও তো কতখান খুশি হয়ে দেখিও, তার চেহারা বাইসে দেখিও, দশ টাকা তার হাতের মধ্যে দিয়ে তার মুখের দিকে তাকাইয়া দেখিও কতখান হাসি ফুটে। ওই যে হাসিটা দিল তোমার আল্লাহর আরশ খুশি হয়ে গেল, আল্লাহু আকবার। নবীজি তোমার উপরে খুশি হইলা, নবীজির লগে তুমি মহা আপনার জান্নাত থাকবা। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি আর হাদিসের মধ্যে ফরমাইন, যে ঘরের মধ্যে একটা এতিম থাকবো এই ঘরটা সবচেয়ে ভালো ঘর। যে ঘরের মধ্যে কোনো এতিম নাই এই ঘরটা একটা উজাড় ঘরের মতন। বুঝা গেল এতিম ঘরের মধ্যে থাকতো। এলাকাত মাদ্রাসা থাকলে একটা এতিম ছাত্র তোমার জাগির, তোমার বাড়ির জাগিরা নিয়ে দিও, এগুলোর চেহারার দিকে তাকাইও, মাথার মধ্যে হাত বুলাইও ভাইজান, আর চিন্তা করি আল্লাহ এই ছেলেটা এখন এতিম হইছে, আমি কোনদিন মারা যাইমু, আমার ছেলেটাও কোনদিন এতিম হইব, আমার মেয়েটাও কোনদিন এতিম হইব। তুমি যদি একটা ছেলের একটা মেয়ের এতিম মেয়েরে যদি মহব্বত করো, ছেলের মহব্বত করো, তুমি মারা যাইবে, আমি মারা যাইমু, আমার ছেলে মেয়েরও ওইভাবে মানুষগুলা মহব্বত করব। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ।